একজন নারী জাতি যদি কোনো পুরুষও বিয়া করে, আমি ওপেন মাতি, আমার দেশও মাতি, এমনকি আমিও আলহামদুলিল্লাহ আমার ওয়াইফরে আজ পর্যন্ত আমি মোবাইল দিছিও না, ফোন আইলো আমার তাত ও মাতিতে মাতিল, মাইন্ড করিও না। এই জবানাত নারী জাতি সবচাইতে বেশি বদদিন হোয়াটসঅ্যাপওয়ালা মোবাইল যতজন ইউজ করে, ঠিক কি না? জামাই খানো কুয়েত, হাজবেন্ড খানো দুবাই, হাজবেন্ড খানো মালয়েশিয়া, তাই নো কিতা করতো? শরীয়তের হুকুম হইল বেটায় বেটি বিয়া করার বাদে বাড়িতে থাকতো। আর আমরা জমিন খানো জকিগঞ্জ, আর জমিনের মালিক কেন মালয়েশিয়া। তো যে কোনো গরু বসে গাছ খাইব না, খালি জমিন পাইলে গুছা করি লাইছইন। এই জবানাত পরকিয়া বেশ না কম, পরকিয়া বেশ না কম। ও বাংলাদেশও দেখলাম, ও বাংলাদেশও দেখলাম মায় পরকিয়া করতে হলে নিজের মেয়েরে হত্যা করে নিছে, ঠিক কি না? আজ থেকে 15 দিন আগর ঘটনা, ও আপনারা নোয়াখালীর ঘটনা হইল, ফুড়িয়ে পরকিয়া করে জামাইর বাড়ি ছাড়িয়া আইছে, বাপে সহ্য করতে পারছে না, ফুড়ি মারি ফেলাইছে। এর এক নম্বর কারণ মোবাইল। এর লাগি বিয়া করলেও বাইক করো বেটিরে মোবাইল this না, থ ফোন দি কিতা করতে, অত যদি মায়া জোগাইতে বাড়িতে থাকো, হইতরির লোকে যদি অত মায়া জোগাইতে বাড়িতে থাকো। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, হযরতে আদম আলাইহিস সালামের মাধ্যম দিয়া গোটা দুনিয়ার সমস্ত নারী আর পুরুষে আমি আল্লাহ সৃষ্টি করলাম। আর হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম সাইডের সবচাইতে দুর্বল হাড্ডি দেখি আমি হাওয়া আলাইহিস সালাম রে সৃষ্টি করলাম। ও খলাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আর হযরতে আদম আর হাওয়ার বৈধতা সম্পর্কের মাধ্যম দিয়া বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর তাকিয়া দলে দলে নারী আর পুরুষ হল সৃষ্টি করলাম, দুনিয়ার জমিন আগমন ঘটাইলাম। ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা। ও দুনিয়ার মানব জাতি হল, হযরতে আদম আর হাওয়ার মাধ্যম তাকিয়া জোড়া জোড়া সন্তান হল আমি আল্লাহ জমিন আগমন ঘটাইয়া পৃথিবীর কোনায় কোনায় আমি আল্লাহ বিস্তার ঘটাইয়া দিলাম। গোটা দুনিয়ার মানব জাতির হযরতে আদমের মাধ্যমে এই জমিন বিস্তার ঘটাইলাম। হো সুবহানাল্লাহ। জোড়া জোড়া এখানে দুনিয়ার মানব জাতির প্রাথমিক যুগ আসলো, বাইয়ে বোন বিয়া করা যাই আসলো, বাইয়ে বোন বিবাহ করা যাই আসলো, বইনে বাইরে জামাই লওয়া যাই আসলো, মানব সভ্যতার প্রাথমিক যুগ। কিন্তু এই যুগ বাইয়ে বোন বিয়া করা তো দূরের কথা, বোনের শরীর নেগেটিভ টাচ করা তো দূরের কথা, বনির বা শরীয়তের বিরুদ্ধে নেগেটিভ লাইনে চোখ দিয়া তাকানো গুনাহ কবিরা আসাদুল হারাম খোনা নাউযুবিল্লাহ। কিন্তু এখন যদি হি ফতোয়া এখন ইনো কোনো গেতে মানতানি মাতই না কেনে।
ভাই, প্রাথমিক যুগ, মানব সভ্যতার প্রাথমিক যুগ, আল্লাহ বলছেন জোড়া জোড়া সৃষ্টি করছে। হযরতে হাওয়ার ঘর থেকে জোড়া জোড়া ছেলে আর মেয়ে, ছেলে মেয়ে, সকালকুর ছেলের লগে বিকালকুর মেয়ের বিয়া বৈধ আসলো, বিকালকুর ছেলের লগে সকালকুর মেয়ের বিবাহ দেওয়া বৈধতা আসলো। যেহেতু ইনসানের সংখ্যা কম না বেশ আসলো, কিন্তু এই যুগ ইনসান কম না বেশ? বেশ। আগে মানুষ জঙ্গলেতে দেখতা না, বাঘে বেরিলিবে, এখন বাঘে মানুষও রায়। এর লাগে শরীয়তে আপনার ইকান হইয়া দিছে না, আপনি খালি বিয়া করলে এত বেহায়া হইছেন, বাজারও আটা যায় না বনিন্তর ভাল্লাত, মার্কেটও কাপড় দোকানও হামাইয়ে লঙ্গি এখন লোয়া যায় না, বেটিন্তর ভাল্লাত মোল্লা বুধু হয় না, ঠিক কিনা ভাই? আমার গাঁও হিন্দু মানুষ দেখছি, আবু আমারে দেখলে মাথাত বেটিনতে কাপড় দেয়, কিন্তু আমার বেটিন মুসলমান যেটা বেটিন মার্কেটও গেলে দেখবা হোনা দেখলাম আর। এর লাগিয়া নারী জাতি জন্মগত দুর্বল নরম, নারী জাতি জন্মগত দুর্বল, আই গেছিল দুর্বল নরম, এরারে সুজা আপনি বাইরেই করতে পারতা না, আপনার অসুবিধা নেই, বিরক্ত লাগেননি? আমি আগেও কইছি আমি ঋণ মারাত লাগছি এখন, হয় সারা রাত থাকতাম নি, সকালে খাইয়া বার হইছি, বুধবার আইনি, 2 দিন করে ঘুমা। এর লাগিয়া নারী জাতিরে আপনি বাইরেইয়া সুজা না, বাইরেইয়া মাথইন না খেনে রে ভাই। ইসলামে কইয়া দিছে রিবু হুন্না ফিটো কিলা ফিটিতায় বলে বারিক সিংলা লইয়া ফিটর নিচে নরম অংশ মানে লাড়িত তিন বাড়ি বেজুরা বাড়ি দেও। তখন আমরা বেটাইনি কিন্তু নুফাইলা চুলমুঠি ধরে তেখা মারা শুরু করে দেই। এলাই তেখা মারা নাই, লাত মারা নাই, ফেটর তোলা বেরিয়ে লাত মারা নাই, জেগে লাত মারব এগু জানি হইব। আর ইসলাম জমিন হওয়ার আগে এই জাহিল হলে বেটিন তোরে চুলমুড়ি ধরি তেখাইতা, খমর বেরিয়ে লাত মারতা, বরগাদি বাইরাইতা। এখন এই যুগ ইকান ইসলামিক যুগ না আন ইসলামিক যুগ? তো এই যুগ কিতা খমর বাইরাইতা নি, লাত্তাইতা নি, বাইরে মারতা, হৌখান খুশি টাইট করতা না, নরম করিয়া তার দিন দিয়া দিন কিতা। ইয়াস্তা বাংলাদেশের মহিলা মাদ্রাসার অভাব নাই, অভাব আছে নি? ঈদের বাদেও দেখা বহুত বেটিনতেও বুর্গার তলো ফোনমাতিতরা। ও দেখা টমটমালা ঘুরে বরপেটাত আমি গেছিলাম আসাম বরপেটাত, ইটা টমটম এখন পিলি পিলি। আর হলে হুজুর আনে পিলি পিলি উঠটা দান, হলে পিলি পিলি কারে করে ভাই? কইলে হুজুর এই সেইটা। তো টমটমালারে 10 টাকা কম দিতে করিয়া দেখবা ওবা একবার কুচাইব, ওবা একবার কুচাইব, ফিকেই বাজু বাইয়া যাক বেফরতা ওর খবরও নাই।
এর লাগে নারী জাতি দুর্বল নরম, এরারে আপনি সমুদ্র বানাক কুরআন আর হাদিস দিয়া পারবা তো ইনশাআল্লাহ। এক নাম্বার দুই, নারী জাতির গড় কি বালা মেসা বহল বেদান আইবা, কিন্তু মুত্তকি মেসা পাইতা নাই, বায়ুমপুরি রহমতুল্লাহ আলাইহিল্লাহ খান আইতা নাই, মামর খানি রহমতুল্লাহ আলাইহিল্লাহ খান পাইতা নাই। এখানে নারী জাতি যদি মুত্তকি পরহেজগার না হয়, হাফিজে কুরআন পাইবাই, কারিয়ে কুরআন পাইবাই, আলিমে দিন পাইবাই, কিন্তু মুত্তকি পরহেজগার আলিম পাওয়া মুশকিল হইব। আর মুত্তকি পরহেজগার যদি আলিম তখন না দোয়া কবুল হইব নি? জমিনও মেঘ বন্ধ হইলে দোয়া করিয়া তো আরে আলিমে মেঘ আনাইতো না। ইলাও তো আমরা আকাবির হল ইলাও তো রেকর্ড আছে। জমিনও মেঘ দেন না লইয়া গেছেন, আত তুলা মারছেন, বিজিয়া জায়গাত থাকি গেছেন। সুবহানাল্লাহ। এখন সারাই দোয়া করা শুরু করো, খাম হইব নি না তো না খেনে খেনে ভাই হেরা দিলা মুখ আসলো, আমরা মুখ আছে নানি? হেরা দিলা মুখও দাঁড়িয়ে আসলো, আমরা দাঁড়িয়ে আছে নানি? ইমানও কম করি আমরা ইমান। এর লাগে আমার ফার্স্ট শুরু করছি নারী জাতি দুর্বল, এরারে দিনদার মুত্তাকি পরহেজগার আপনারা বানাও কুয়া। রব্বুল আলামিন বলেন, খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। নবী, আমি দুনিয়ার সমস্ত মানব সভ্যতারে হযরতে আদম আর হাওয়ার মাধ্যম তাকিয়া জমিনের মধ্যে আমি আল্লাহ সৃষ্টি করলাম, জোড়া জোড়া সৃষ্টি করিয়া একজন দিয়ে আরেকজনের লগে বিবাহ বন্ধনে আবদ্ধ করাইয়া দিয়া স্বামী স্ত্রী হিসাবে বৈধতা দিয়া দিলাম। হৌ সুবহানাল্লাহ। এই জমানা তোলা কোনো পুরুষে যদি কোনো নারীর লগে সম্বন্ধ লাগাইতে চাও, কোনো বেগানা নারীর লগে গল্প করতে চাও, যতক্ষণ পর্যন্ত তাইরে বিবাহ করিয়া স্ত্রীর মর্যাদা দিছ না, ততক্ষণ পর্যন্ত কোনো পুরুষে এই বেগানা নারীর দিকে তাকানো পর্যন্ত গুনাহ কবিরা সদ্দুল হারাম। নাউযুবিল্লাহ। এখন আমরা চাওয়া লাগে, কইবা হুজুরতে চাইতাম না নি, আনা চাইয়া কোনো বাজারে দিয়ে আটা যাইব নি। মনে করেন তাকে আপনি আটিয়া যাইতরা জকিগঞ্জ বাজার, এই জায়গার নাম গঙ্গা জল না নি? হ্যাঁ, বাবুর বাজার, বাজারও কি আখতা আপনি যাইছেন, হঠাৎ একজন বইন আপনার সামনে পড়ে গেছেন, মা পড়ে গেছেন, ও লগে লগে চৌক নিচে রাখক কোয়া আর রাখি আপনি ইস্তেগফার করক, ও একবার চাওয়া গণ্য হইব। এখন আমরা রে মানুষে আম মানুষে ফতুয়া দিলাই তো, এখন হুজুর আপনারা ওয়াদা করছেন একবার চাওয়া যাই আছে, এখন একবার চাইলা করে কিতা কিয়ামত পর্যন্ত চাইয়া বই দিতানি না। ও একবার চাওয়া ওখান হইল, হঠাৎ চোখ পড়ি গেছে গিয়া লগে লগে ইস্তেগফার পড়ি লিতা বলে আল্লাহ আপনি আমার মাফ দেখুয়া। ও যে আল্লাহ বলেন কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। ও মুমিন পুরুষ সকল, চোখ নিম্নগামী, হেডলাইট ডিপার আপার না, হেডলাইট ডিপা, আপার না। ও মুমিন হল, পুরুষ মুমিন হল, চৌকরে নিম্নগামী রাখো আর লজ্জাস্থানের হেফাজত করো। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার উম্মত হল, দুইটা জিনিসের হেফাজতের গ্যারান্টি যদি তোমরা আমারে দিতে পারো, আমি নবী তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিমু। হও সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম হলে আরো ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, কোন দুইটা জিনিসের হেফাজতের গ্যারান্টি আপনারা তুলিয়া দিলে আপনি আমরা জান্নাতের গ্যারান্টি দিবাই? বিশ্ব নবী বলেন, দইয় টুটোর মাঝখান দিব্বা আর দইয় ফাওয়ার মাঝখান লজ্জাস্থান। ও দুই জিনিসের হেফাজতের গ্যারান্টি যদি আমার কোনো উম্মতে আমার হাতে তুলিয়া দিতে পারো, আমি নবী হইয়ার তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিলাম। হোক সুবহানাল্লাহ। আমরা জবান হেফাজত আছে নি? ইয়া আল্লাহ বাসা কুয়া নবীজি ফরমাইন, জিব্বার গুনার কারণে কিয়ামতের দিন জাহান্নামের শিকল লাগাইয়া জিব্বাত ফেরাক মারিয়া টানি টানি আল্লাহ দুজখ নিব। হোক নাউযুবিল্লাহ। লাগিয়া জবানের হেফাজত, লজ্জাস্থানের হেফাজত, জবানের হেফাজত, লজ্জাস্থানের হেফাজত ইনশাআল্লাহ। হনা ইনশাআল্লাহ। জবানের হেফাজত অপচয় কোনো মাত না, শরীয়ত বিরোধী কোনো মাত না, আর লজ্জাস্থান যেখানে সেখানে ব্যবহার করিব না। দূরে কর ইনশাআল্লাহ, আরো দূরে কর ইনশাআল্লাহ। তা করিও না, জিনার গুণা বড় মারাত্মক, জিনার গুণা বড় মারাত্মক। নবীজি ফরমায়, জিনা কুরখলরে কিয়ামতের দিন জিনা কুরখলর দইও ফাও উহুদ পাহাড়ের মতো হইব, উহুদ পাহাড়ের মতো হইব, লজ্জাস্থান হাতির হুটোর মতো হইব। আল্লাহ আমরা রে অবৈধ গুণাত তাকিয়া জিনাত তাকিয়া আমরা ইমান আর আমলের হেফাজত করুকুয়া, আমরা যৌবনের হেফাজত করুকা হই আল্লাহুম্মা আমিন। এর লাগি দিনা না। ও নবীজি ফরমায়, একজন নারী জাতিরে যদি তোমার পছন্দ হয়, অসুবিধা হননি ভাই? মনে করেন আপনি নারী জাতি বিবাহ কর্তা, শরীয়তে পারমিশন দিছে, পছন্দ করিয়া বিয়া করা যাইতেছে। শরীয়তের হুকুম হইল বাফে ফুয়া বিয়া দিলে আগে ফুয়ার ইজাজত লইতা, বাফে ফুয়া বিয়া দিলে না তুই না খানে হয় মেয়েরও ইজাজত লইতায়। মনে করো নিকানোর নাম বাবুর বাজার, জকিগঞ্জ ফৈসমে দিত, জকিগঞ্জের যদি কোনো ফুড়ি পছন্দ হয় তে বাফর কর্তব্য হইল ফুরির সামনে দামান পেটার ফটো নিবার আগে কইতা বলে, মারে বাবুর বাজারের আব্দুল সত্তারের ফুয়া আব্দুল করিম শিক্ষাগত যোগ্যতা অতখান, ওটা কি ওরকম তার এডুকেশন, মানুষ ওলা উচ্চতা, এমনকি তার বিজনেসটা হোক বা কর্মচারী হোক বা জবটা হোক, এইটা কি অতটুকু দিনদারি অতখান, মা ওলা বাপ ওলা, বাপ ও দিনদার মা দিনদার, ফুয়ার ফটোও তোমারে দিয়ার, ও তুমি খো ফুড়ি পছন্দ হইছে নি? যদি মেয়ে হয় আলহামদুলিল্লাহ, বাপে আলহামদুলিল্লাহ, মেয়ে যদি হয় নাউজুবিল্লাহ, তে আপনি মনে মনে করো কোয়া আপনার মেয়ে জকিগঞ্জ টু বাবুর বাজার বাইপাস দিলাইছে, আপনার পারমিশন পাইতো গাড়ি চালাইতো, এর লাগে আপনি আর জোর করিয়া এই ফুরিনো বিয়া দিবা না। বিয়া দিলে আপনার ক্ষতি হইব, বিয়া দিলে ক্ষতি হইব, আপনার ক্ষতি হইব, ফুরিরও লাইফ নষ্ট হইব, ঠিক কিনা? লাগি শরীয়তে সব গুন্দা মারিয়া দিছে, যেন মনে হয় খালি জোরে বিয়া দিতাম নাই। ইলাও তো হইছে আমরার ঘটনা, আমরা এলাকার ঘটনা। হ্যাঁ, বেটায় ফুরির বিয়া টেঙ্গাই দিছে, ফুয়ারও বিয়া টাঙ্গাই দিছে, কুটুমকে সারা আইসন, সাইড টেঙ্গিয়ে দেব করে লিছে, কবুল খোয়ার দিন গিয়ারলে কোন কবুল খোস না, ফুরিয়ে কইতাম না, কইতাম না, এখানে বুড়ো হইতো না, এই দামান মানি না। এখন হোক কাছেন ফুরির দোষ না বাপর দোষ? হ্যাঁ, এখন তো বিপদই সবাই আসেন, উঠিয়া কইলা খাটিলিমু বাটিলিমু, খেনে চাচা তাইরে খাটিতা এখানে। এর লাগি শরীয়তে হয়েছে জিকার খরিয়া বিয়া দি, সেই মনা ফুয়া বিয়া দিলে আগে ফুয়ার পারমিশন লোকোয়া, আর শরীয়ত সুন্নত পারমিশন লওয়া, আর বিবাহিত পুরুষ আর মেয়ের অন্য দ্বিতীয় বিয়া দিলে তারও পারমিশন লওয়া, তারও পারমিশন লওয়া, তারও পারমিশন লওয়া ওয়াজিব। এর লাগিয়া পারমিশন লইয়া বিবাহ দিব ইনশাআল্লাহ, জোরে কইন ইনশাআল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইয়া আলী সালাসাতুল্লাহ তুআখিরাহা, ও আলী তিন খামো দেরি করিও না। এক নম্বর as-সালাতু ইযা আন, নামাজের সময় যে সময় হবে, নামাজের সময় যে সময় হয়ে যাবে, as-সালাতু ইযা আন, তুমি নামাজের সময় হওয়ার লগে লগে নামাজ ওখানে আদায় করিয়া নিও। দুই নম্বর ওয়াল জানাজাতু ইযা হাজারাত, ও আলী জনতার মসজিদ যখন জনতার মাঠে উপস্থিত করা হইব, তুমি জনতার নমাজ ওখানে আদায় করতে দেরি করিও না। তিন নম্বরে তোমারে কইয়ার ওয়াল মারআতু ইযা ওয়াজাদালহা কুফুহা, তোমার ছেলে আর মেয়ে যখন উপযুক্ত হইবা, তোমার মেয়ে উপযুক্ত হই গেলে যদি কোনো দিনদার পাত্রের সন্ধান পাও, ছেলের লগে তোমার মেয়ের বিয়া দিয়া দিও। আর মেয়ে উপযুক্ত হওয়ার লগে লগে ছেলে যদি দিনদার মুত্তাকি পরহেজগার পাও, মেয়েরে ছেলেরা তো তুলিয়া দিও। সুবহানাল্লাহ। এর লাগিয়া ও তিন খাম দেরি করতাম না। তাকুন ফিতনাতুন ফিল আরদি আও ফাসাদুন আরিদ, তিন খামও দেরি করলে সমাজও ফিতনা দেখা দিব, বিড়ম্বনা দেখা দিব, সমস্তর জন্য দায়ী তুমি হইবাই। এর লাগি আল্লাহ আপনার আমারে বেশি বেশি করিয়া শরীয়ত মুআফিক, দিন মুআফিক, ইমান আর আমল আর যৌবনের হেফাজত করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এখন তো আর সময় নাই, আপনার বাকি অতিথি
মেহমান আইব একটু আগে যে সুন্দর একটু আলোচনা করলা, ওগুলো মাদ্রাসা লাগে একটু হয়।
এর লাগিয়া আমরা এই ক্ষেত্রে সবসময় ভূমিকা পালন করুন মার বাপে ইনশাআল্লাহ। ও ভাই উঠা উঠি করো, ওখানে লড়িও না বউ, আমি নখরের বিয়া দেওয়া তো আইছি না, বিয়া করানি তো আইছি না, আনাওয়াতি বউ লড়িও না। এর লাগি প্রত্যেকজন মানুষের শরীয়ত মুআফিক জীবন আর ফ্যামিলি পরিবারটা চালাইম ইনশাআল্লাহ। আর দূরে এখন ইনশাআল্লাহ।
হয় পরিবার দিনদার হইতো, ফ্যামিলি দিনদার হইতো, মুত্তাকি হইতো, তিলাওয়াত করনেওয়ালা হইতো। এর লাগি আল্লাহ আপনার আমারে খোয়া হুনার থেকে আমলের তৌফিক দেখো হোক, আল্লাহুম্মা আমিন। ও আমি ই ওয়াজ শেষ করিলাম। আমার ফুন্না ওয়াজ সাবজেক্ট রইছিল ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন আল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তিলাওয়াত করছিলাম নি আয়াতে গো মাগরিব বাদে ইয়াই দন্নি মুমিনের সিফত আর গুণাবলী বয়ান করতে আল্লাহ মুমিনের নমাজের কথা বয়ান করতে গিয়া ফরমাইন আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনার উম্মতরে আপনি কইয়া দেখুয়া এরা যথাযথভাবে নমাজ আদায় করত, যথাযথভাবে নামাজ কায়েম করত, নামাজ প্রতিষ্ঠা করত, অর্থাৎ হে ফরিত তার বউয়ে ফরিতা, ফ্যামিলির সারায় ফরিতা। রব্বুল আলামিন বলেন মুমিনের সিফত ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ প্রতিজন উম্মতার মুত্তাকি পরহেজগারে হইয়া দেখুয়া তারা যেন জমিনের মধ্যে নামাজে প্রতিষ্ঠিত করিয়া যাইত। তার সমস্ত উম্মতে মুহাম্মদিয়ে যখন পাঁচ ওয়াক্তর নামাজ পরিপূর্ণরূপে আদায় করবা এরা প্রকৃত মুমিন হিসাবে গণ্য হইবা। সুবহানাল্লাহ। 5 নম্বর মুমিনের গুণাবলী ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমি আল্লাহ তোমাদেরকে হইয়া দিয়ার, আমি আল্লাহ তোমাদেরকে যেই পর্যন্ত মাল ও দৌলত হল জমিনও দিলাম, এর তাকে একটা অংশ আমার রাস্তার মধ্যে সদকা করিও। হোকা সুবহানাল্লাহ। ও নবী আমি কইয়া দিয়ার আপনার মুমিন বান্দা যখন আপনার আমার রাস্তার মধ্যে সদকা করব, আমি আল্লাহ তারে পরিপূর্ণ মুমিন বানাইয়া দিমু। আমার দুস্ত হল আমার বুজুর্গ হল হযরতে বিলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু, কালো সাহাবী, বাট্টি সাহাবী, যার বাড়ি সাউথ আফ্রিকার মধ্যে আসলো রে ভাই। হযরতে বিলালে হাবশি রে মানুষে মার্কেটে একজনে বেচেন আরেকজনে খরিদ করেন, আরেকজনে বেচেন আরেকজনে খরিদ করেন, এইভাবে বিক্রি হইতে হইতে ইয়া দুনিয়ার সবচাইতে বড় জালিম, দুনিয়ার সবচাইতে বড় মুনাফিক উমাইয়া ইবনে খলফর ঘর আইয়া পৌঁছিলা। হযরতে বিলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কালো মানুষ হওয়ার বাদেও দুনিয়ার মানুষে গুলাম ছাড়া অন্য কিচ্ছু বিবেচনা করতো না। হযরতে বিলাল হাবশিয়ে প্রতিদিন ঘর তাকিয়া উমাইয়া ইবনে খলফর ঘরের সমস্ত কাজ ও খামরে আটাইয়া বিকালবেলা মসজিদে নবীর সামনা খানো যাইতারে ভাই। আর মসজিদে নবীর উঠান তাকি দাঁড়াইয়া বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চেহারা মুবারক দিক তাকাইতা আর নবীজির জবান মুবারক শুনতা। একদিন দুই দিন তিন দিন যাওয়ার বাদে বিশ্বনবী এখন সাহাবায়ে কেরাম হন হৌ যে একজন খালা মানুষ দেখা যায়, প্রতিদিন দেখি আমার চেহারা বায় তাকায় আর আমার কথাগুলা শুনি আবার বিকালে যায়, উনার পরিচয় কি তুমি তাই তুলিয়া ধরতে পারো? সাহাবায়ে কেরাম হলে ফরমান, ইয়া রাসূলুল্লাহ। এনর নাম হইল বিলালে হাবশি, উনার বাড়ি হইল হাবশা। এই নিয়া তাহলে উমাইয়া ইবনে খলফর গরর গুলাম। বিশ্বনবী হযরতে বিলাল রে ডাক দিয়ে বলেন, ও বিলাল, এই গোটা মদিনাতুল মুনাওয়ারার মানুষে তোমারে দাম দেউক আর না দেউক, আমি নবী তোমারে কইয়ার মসজিদে নবীর উঠান তাকিয়া তুমি দিনের নসিহত গুলা না শুনিয়া তুমি মসজিদে নবীর ভিতরে আগমন করো। হও সুবহানাল্লাহ। জিকার করলা নাম কিতা? বলে বিলাল হাবশি। বাড়ি খানো? বলে অমুক জায়গা। ইনো খিলা? বলে ইয়া রাসূলুল্লাহ, আমি তো অমুকর গুলাম। হযরতে বিলাল হাবশি দিনের নসিহত গ্রহণ করলা, ইসলাম ধর্ম গ্রহণ করিয়া যখন ঘরের মধ্যে যাইন দেওয়াই সারাটা দিন খাম খাত গুলা আটাইয়া দেওয়ার বাদে বিকালবেলা উমাইয়া ইবনে খলফে খবর পাইলিল হযরতে বিলাল হাবশি মুসলমান হয়ে গেছেন। শুরু হইল জুলুমা নির্যাতন দেওয়াই। কিতাবের মধ্যে রাত্রা বিলাল হাবশিরে সমস্ত শরীরটা কি কাপড় সরাইয়া রোডে লাল দক্ত তার মধ্যে গরম করিয়া মাথা তাকি ফাও পর্যন্ত শরীর ওখানে আপনার জ্বালাই অত্যাচার করা হইতো। আর হইতরে বিলাল, আমি উমাইয়া ইবনে খলফে তোমারে কইয়ার তুমি আব্দুল্লাহর ফা মুহাম্মদ রে মুহাম্মদ মানা বাদ দিলাও, আল্লাহরে এক আল্লাহ মানা বাদ দিলাও, তোমারে আর কোনোদিন নির্যাতন করতাম নাই। নাউযুবিল্লাহ। হযরতে বিলালে ফরমাইন, মুনিব, আমি বিলালরে মারতে মারতেও যদি টুকরা টুকরা করি আমারে যদি মরুভূমির মধ্যে হুকানি দিলাও, এর বাদেও এক আল্লাহ মানা জমিনও বাদ দিতাম নাই। হুকা সুবহানাল্লাহ। এইভাবে রে ভাই সমস্ত হাত আর ফাউরে বান্দিয়া গুড়ার টেঙ্গর লগে বান্দিয়া মরুভূমির উত্তপ্ত গরম পানির মধ্যে গুড়ানো হইত, আর বুকুর উপরে কুন্টলি ওজনের ফাতর তুলিয়া রড গরম করিয়া আঘাত দেওয়া হইত। কিতাবের মধ্যে একটা বিলালের শরীর থাকিয়া সমস্ত চামড়াগুলা জ্বলিয়া মাংসগুলা জ্বলিয়া জমিনের মধ্যে পড়ি গেছে। হুকা নাউযুবিল্লাহ। একদিন দুই দিন তিন দিন পর্যন্ত মরুভূমির মধ্যে শায়িত অবস্থায় জবান পর্যন্ত বারর না। উমাইয়া ইবনে খলফে কইল, রে বিলাল, একটা বার্তা যদি তোমার নবীর কথা বাদ দিলাও আমি তোমারে কোনোদিন কষ্ট দিতাম নাই। নাউযুবিল্লাহ। ও বিলালে ফরমাইন রে মনিব, আজকে তিন দিন তাকে লাগাতার আক্রমণ খটায়, আমার খানি পর্যন্ত জমিনের মধ্যে দেওয়া পর্যন্ত বন্ধ খটায়, এর বাদেও আমার মুখ দিয়া জবান করে আল্লাহু আল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই। হৌ সুবহানাল্লাহ। দুই নম্বরে কিতাবের মধ্যে লেখা উমাইয়া ইবনে খলফে রড গরম করিয়া জিবরার মধ্যে ঢুকাইয়া কইল, রে বিলাল, তুমি তোমার আল্লাহরে মানা বাদ দিলাও। হযরতে আবু বকরে গিয়া নবীজিরে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, বিলাল নির্যাতনার কষ্ট দেখে আমি আবু বকরে সহ্য করতে পারি নাই। যদি আপনার মধ্যে কোনো ধন দৌলত থাকে, যে কোনো লাইনে যদি আপনি পারেন, আপনার আশিক হযরতে বিলাল হাবশিরে আপনি উমাইয়া ইবনে খলফ নির্যাতন থাকিয়া আপনি হেফাজত করো কুয়া। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সমস্ত সাহাবায়ে কেরাম করে সম্বোধন করিয়া, ও সাহাবায়ে কেরাম, আমি নবী মুহাম্মদে কইয়ার, আমার বিলালরে যেইন আজাদ করবায়, এনর জন্নতর গ্যারান্টি আমি নবীয়ে লইলাম। কও সুবহানাল্লাহ। এখন আমার বিলালর কষ্ট সহ্য করার ক্ষমতা নাই। সঙ্গে সঙ্গে হযরতে আবু বকরে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো একজন গরিব সাহাবী, আমার যত সম্পদ আছে, মাল ও দৌলত আছে, এর বিনিময়ে যদি সম্ভব হয় আপনার আশিক বিলালরে আমি আজাদ করিমু। কউক্কা সুবহানাল্লাহ। কিতাবর মধ্যে লেখরা বিলালর জবান নাই। দুইজন সাহাবিয়ে কান্দো ভর করি করিয়া বিলালে হাবশিরে নবীজির খেদমতর মধ্যে হাজিরি দিলাইন রে ভাই। নবীজিয়ে জিকার কইন, "বিলাল, আজকে 3 দিন থাকি এত নির্যাতনর শিকার অইলায়, এখন তুমার অবস্থা সম্বন্ধে আমারে কও চাইন।" হযরতে বিলালে চকুর পানি ফালাইয়া ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, 3 দিন পর্যন্ত মুখে দিয়া জবান বার অইছে না, মগর আপনার মুখ, পবিত্র মুখর জবানর আওয়াজ খান্তা যেই মাত্র আমি বিলালে হুনলাম, আমার শরীলো পুরা শক্তি আই গেছে। কউক্কা সুবহানাল্লাহ। ওলা আশিক আছলা, ওলা মুহব্বত আছলা, যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সদকা কওয়ার লগে লগে হযরতে আবু বকর দম লইছইন না, জন্নতর গ্যারান্টি লইছইন। শুধু একজন দিনদার মুত্তাকিরে বাঁচাইবার লাগিয়া, নবীর আশিকরে বাঁচাইবার লাগিয়া, অউ নবীর মেহনতর ফল অইয়া থাকলো দিনি মাদারিস দরসগা, আল্লাহর কুরআনর দরসগা, অখান আমরা বাঁচাইতাম রাজি আছি ইনশাআল্লাহ? সবাই রাজি আছি ইনশাআল্লাহ? আমি মুসাফিরে মুখতসর এক দোয়া করতাম, আমারে আগেও কইছলা, ও আমি অখান চাইয়ার যে কুন ভাই আছইন, ও আল্লাহর কুরআনর বাগান অখানো 10,000টা টেকা দিতা, 10,000, 5,000, যে যত করি পারইন একবার আত তুলউক্কা চাইন, আপনারে লইয়া আমি দোয়া করতাম, আর আল্লাহর গেছে কান্দিতাম, আল্লায় আপনারে জন্নতো নিতো। একজন ভাই আছইন নি? নবীজিয়ে ফরমাইন, "সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদুল উমর।" সদকা দিলে বলা মুসিবত।